গণ অভ্যুত্থানের শক্তিকে নিয়ে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান সাহেবের ধৃষ্টতাপূর্ণ মন্তব্যের প্রতিবাদ এবং dacsu নির্বাচনের সমসাময়িক কিছু ইস্যু নিয়ে সমন্বিত শিক্ষার্থী সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন, সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিগণ, সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আমি শুরুতেই dacsu ইস্যু নিয়ে কথাবার্তা বলবো, আমাদের কিছু দাবি দাওয়া এবং এর পরবর্তীতে আজকের মূল যে ব্যাপার, ফজলুর রহমান সাহেবের ধৃষ্টতাপূর্ণ বক্তব্যের প্রতিবাদে বক্তব্য রাখবেন আমাদের জিএস mahin sarkar.
ব্রিফিং জিএস প্রার্থী।
সংগ্রামী বন্ধুরা এবং আমাদের সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন আমাদের দীর্ঘ প্রতীক্ষার পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা নির্বাচনের প্রায় দ্বার প্রান্তে, আর দু একদিন পরেই আমাদের নির্বাচনের প্রচারণার মূল পর্ব শুরু হবে। সর্বশেষ প্রস্তুতি চলছে। তবে যেহেতু নির্বাচনের রোডম্যাপের সর্বশেষ স্তর চলছে, ফলশ্রুতিতে নির্বাচন কমিশন যে ধরনের আচরণবিধিগুলো নির্ধারণ করেছে সেগুলো কিন্তু এখন আস্তে আস্তে প্রয়োগ হওয়ার সময়। কিন্তু আমরা দুঃখের সাথে দেখতে পাচ্ছি বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বা বিভিন্ন প্যানেলের পক্ষ থেকে বারবার আচরণবিধি লঙ্ঘিত হলেও নির্বাচন কমিশন কর্তৃক সে ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এমনকি নির্বাচন কমিশনকে বলার পরেও তারা কোনো কোনো সংগঠনকে এক্সট্রা সুবিধা দিচ্ছে। আচরণবিধি লঙ্ঘনের ব্যাপারে কোনো পদক্ষেপ তো দূরে থাকুক, তাদেরকে সতর্ক পর্যন্ত করছে না। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক যে প্যানেল ঘোষণা করা হয়েছে, সে প্যানেলের জিএস প্রার্থী যখন মনোনয়ন ফরম তুলতে যান সে সময়ও তিনি বিশাল বড় মিছিল নিয়ে গিয়েছেন, যেটা আচরণবিধির লঙ্ঘন ছিল। সে ব্যাপারেও আমাদের নির্বাচন কমিশনকে জানানোর পরেও তারা কোনো পদক্ষেপ নেয়নি, তাকে সতর্ক পর্যন্ত করেনি। এর পরবর্তীতে আজকে আমরা দেখতে পেয়েছি জাতীয়তাবাদী ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদ খান, তিনি হচ্ছে লাইব্রেরিতে ঢুকে আজকে প্রচারণা চালিয়েছেন, যেটাও নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন।
তাছাড়া ছাত্র শিবির সমর্থিত প্যানেল, ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীদেরকে আমরা মিডিয়া নিয়ে আনুষ্ঠানিক প্রচারণা করতে দেখছি এখনই, অথচ এখন পর্যন্ত আনুষ্ঠানিক প্রচারণার সময় শুরু হয়নি। এগুলো কিন্তু আচরণবিধির লঙ্ঘন। এই লঙ্ঘিত আচরণবিধির ব্যাপারে আমাদের নির্বাচন কমিশনকে একদম মুখ বোবা অবস্থায় দেখছি আমরা।
ঠিক ঠিক।
আপনারা জানেন, স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য নামে যে প্যানেল গঠিত হয়েছে, তারা টিএসসিতে আপনি দেখে আসেন, তারা এখনই তাদের প্যানেলের লোগো সহ একটা বিলবোর্ড টাঙিয়েছে এবং ছাত্র অধিকার পরিষদ সমর্থিত যে প্যানেল আছে তাদেরও বিভিন্ন পোস্টার বা ব্যানার, পোস্টার না সরি, ওই যে ব্যানার, ফেস্টুন বড় আকারে, যেগুলো আমরা বিভিন্ন জায়গায় ঝুলানো দেখছি। অথচ নির্বাচনের আচরণবিধি অনুযায়ী 26 তারিখের পর থেকে অর্থাৎ 27 তারিখ থেকে এগুলো ঝুলানোর কথা। এই যে আচরণবিধিগুলো লঙ্ঘিত হচ্ছে, এই ব্যাপারে যদি নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ না নেয় তাহলে তো আমরা নির্বাচনের ব্যাপারে একটা আস্থাহীনতায় পড়ব, আমরা একটা সংশয়ে পড়ে যাচ্ছি আসলে নির্বাচন কমিশনকে কাউকে কাউকে আলাদা সুবিধা দিচ্ছে কিনা। আমরা যদি এখন শুরু করি সেম কাজগুলো, আমাদেরকে আবার তারা দণ্ডিত করে কিনা, এটা যে আমরা আশঙ্কা এই জন্যই করছি। আমরা দেখছি আপনারা মিডিয়া, আপনারা সাংবাদিক আপনারা আছেন অবশ্যই, আপনারা এই ব্যাপারগুলো অবশ্যই জবাবদিহিতা করার কথা ছিল। আপনারা যারা আমাদের প্রার্থী, আপনারা যেহেতু হচ্ছে দর্পণ, সময়ের দর্পণ, নির্বাচনের আচরণবিধি লঙ্ঘনের ব্যাপারে আপনারা প্রার্থীদেরকে জবাবদিহিতা করার দরকার ছিল। আপনাদের পক্ষ থেকে দুঃখজনকভাবে আমরা সেটা দেখছি না। আমি এটা বলেও আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আশা করি আপনারা এখন থেকে এই ব্যাপারগুলো লক্ষ্য করবেন। পাশাপাশি হচ্ছে আপনারা যদি শুধুমাত্র মানে বড় সংগঠনের সমর্থিত প্যানেলগুলোকে বেশি বেশি ফোকাস দেন, তা আপনাদের টিআরপি এক ধরনের হবে। আমরা এখানে যারা আছে, আমাদের এখানেও তো আমাদের অনুসারী গোষ্ঠী বা আমাদেরকে ভালোবাসার লোকজন আছে, আপনাদের টিআরপির তো বৈচিত্র্য আসা উচিত, মানে তাদের আপনাদেরকে যারা অনুসরণ করে, ফলে আপনারা আমাদের দিকেও ফোকাস দেওয়া দরকার। না হলে তো নির্বাচনটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে উঠবে না। আপনারা নির্বাচন হওয়ার আগেই কাউকে কাউকে বিজয় করে দিচ্ছেন, এই পরিস্থিতি হয়ে যাচ্ছে। তাদের নির্বাচনের দরকার ছিল না। আমরা আপনাদের কাছে, এবং অবশ্য আপনাদেরকে দায় দিব না, এটা আপনাদের হাউজের কাছে আপনারা অনুরোধ করবেন তারা যেন সবাইকেই কাভার করে এভাবে এই ধরনের নির্দেশনা দেয়। 2 নম্বর হচ্ছে আপনাদেরকে আমি একটা বিষয় উল্লেখ করতে চাই। আপনারা জানেন নির্বাচনের কমিশন আমাদের বিভিন্ন ছাত্র সংগঠনগুলোর সাথে বারবার বসেছিল নির্বাচনী আচরণবিধি এবং সংস্কারের ব্যাপারে। সে সময় আমরা খুবই নির্দিষ্ট করে একটা আবেদন করেছিলাম যে নির্বাচনের যে প্রচার যন্ত্র বা নির্বাচনের যে প্রচার মাধ্যমগুলো, সেগুলোকে সীমাবদ্ধ করার মাধ্যমে নির্বাচনী ব্যয়কে যেন সীমিত করা হয়।
এখন কোনো কোনো প্যানেলের কোটি টাকা খরচ করার সামর্থ্য আছে, কারো লাখ অর্ধ কোটি টাকার, কারো 20 লাখ 30 লাখ টাকা খরচ করার সক্ষমতা আছে। কিন্তু আমরা যারা স্বতন্ত্র প্রার্থী বা স্বতন্ত্র প্যানেল, আমাদেরকেও ফাইন্যান্সিয়াল ব্যাকআপ নেই, আমাদের তো সেভাবে পলিটিক্যাল ব্যাকআপ নেই, আমরা তো কোটি টাকা খরচ করতে পারবো না। তাহলে নির্বাচনের মাঠকে যদি লেভেল প্লেয়িং ফিল্ড করতে হয়, আপনাকে কিন্তু নির্বাচনের ব্যয় যেটা, প্রচারের ব্যয়ও কমিয়ে আনতে হবে, সীমাবদ্ধ করতে হবে। আমরা বলেছিলাম পোস্টারকে যেন নিষিদ্ধ করা হয়, আমরা বলেছিলাম ফেস্টুনকে যেন নিষিদ্ধ করা হয়, আমরা বলেছিলাম শুধু হ্যান্ডবিল এবং হচ্ছে প্যানেল পরিচিতির জন্য যে বড় ধরনের প্যানাগুলো করা হয় নির্দিষ্ট সংখ্যক, এক একটা প্যানেলের জন্য হয়তো পারে 15 থেকে 20টা, এরকম সীমিত করে দিয়ে নির্বাচনী ব্যয়টাকে যেন সংক্ষিপ্ত করা হয়। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখলাম, আমরা শুধু প্রস্তাব দিয়েছি, নির্বাচন কমিশন কিছুই গ্রহণ করেনি, তারা পোস্টার পর্যন্ত রেখে দিয়েছে। পোস্টারটা শুধু ব্যয় বাড়ায় তা না, আপনারা জানেন এই পোস্টারের কারণে আমাদের পরিবেশ দূষিত হয়, বিশৃঙ্খল একটা অবস্থা হয়ে যায়। আপনারা সংবাদ মাধ্যম থেকে এই দাবিটা আরও আমাদের প্রশাসনকে আপনারা একটু চাপ দিবেন, আমরা আপনাদের কাছে প্রত্যাশা করব, আমরাও দাবি জানাচ্ছি নির্বাচনের প্রচারের ব্যয় যেন কমানোর পদক্ষেপ নেওয়া হয়। তৃতীয় একটা বিষয় যেটা নিয়ে আমাদের ছাত্রীরা ভোটার তালিকায় তাদের ছবি একদম উন্মুক্ত করে দেওয়া নিয়ে অনেক দিন থেকে প্রতিবাদ করে আসছিল শুরু থেকেই। নির্বাচন কমিশন আজকে আমরা শুনেছি অনেক বেশি জোরাজোরির পরে আজকে তারা হচ্ছে ভোটার তালিকা উইথড্র করে নিয়েছে। আমরা তাদেরকে অনুরোধ করব, তারা চাচ্ছিল যে যারা আবেদন করবে তাদের ছবি শুধু সরাবে, আমরা বলবো না, এখন প্রযুক্তির উন্নয়নের যুগ, আপনারা প্রযুক্তির সহায়তা নেন। আমরা যেমন আমাদের যে শিক্ষার্থী পরিষেবা যে আইডিটা আছে সেখানে আমাদের কি বলে আমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ইনপুট করে আমরা ঢুকি, আমার নিজের তথ্য অন্য কেউ দেখতে পারে না। ভোটার তালিকাকেও এভাবে আপনারা করে ফেলেন, যার ভোটার তালিকা মানে যার ভোটার নং সে শুধু দেখবে, অন্য কেউ দেখবে না, তাহলে আর এই সমস্যাটা হয় না। বিশেষত মেয়েদের জন্য এই জিনিসটা করা উচিত মেয়েদের হলগুলোতে। এটা নিয়ে আমাদের মেয়েরা বিশেষত যারা পর্দা করে, যারা রক্ষণশীল মেয়েরা আছে, এর বাহিরেও আমাদের মেয়েদের ছবিদের নিয়ে অনেক ধরনের ট্রল করা হচ্ছে এই জায়গা থেকে ছবি নিয়ে। এবং আমাদের যে ব্যক্তিগত তথ্য, আসলে আমরা বিশ্ববিদ্যালয়কে যে তথ্যগুলো দিয়েছি এগুলো একটা ব্যক্তিগত তথ্য, সেই ব্যক্তিগত তথ্য সংরক্ষণ করা এটা আমাদের মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত। এবার মেয়ে হোক ছেলে হোক সেগুলো উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আমরা খুব দ্রুততার সাথে এগুলোতে যেন সংরক্ষণ করা হয় আমাদের সে ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য তাদেরকে অনুরোধ করছি। চতুর্থ যে ব্যাপারটা, এটা একটু হাস্যকর একটা ব্যাপার আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে যেখানে আচরণবিধি লঙ্ঘন করে কেউ কেউ বাড়তি কাজকর্ম করছে সেখানে প্রশাসন কোনো বাধা দিচ্ছে না, কিন্তু এখানে গ্রিন ফিউচার ফাউন্ডেশনের যে শাটল বাসগুলো ক্যাম্পাসে চলে, আজকে নির্বাচন কমিশন একটা নোটিশ দিয়ে সেগুলো বন্ধ করে দিয়েছে।
যে শাটল বাসগুলোর যারা এটার সাথে সম্পৃক্ত তারা নাকি ক্যান্ডিডেট। আমার কথা হচ্ছে, আমি নিজেও ঠিক আছে এটা মনে করি যে শাটল বাসের যারা প্রতিনিধি হিসেবে আছে কেউ কেউ ক্যান্ডিডেট হয়েছে, তো তাদেরকে শাটল বাস কেন্দ্রিক প্রচারণা বন্ধ করতে বলা যেতে পারে, কিন্তু শাটল বাস কেন বন্ধ করা হলো? আমাদের মেয়েরা বঙ্গমাতা হল থেকে, মৈত্রী হল থেকে, সুফিয়া কামাল হল থেকে তারা এখন ক্লাস করতে আসবে কিভাবে?
ঠিক।
তারা এখানে আসতে হবে তো, ক্লাস করুক বা যে কাজে আসুক আসতে হবে। শাটল বাসগুলো কেন বন্ধ করা হবে? মানে যেটা করা দরকার তারা সেটা করছে না, আর যেটা দরকার না তারা সেটা করছে। নির্বাচন কমিশন থেকে এই ধরনের অনাকাঙ্ক্ষিত আচরণ এবং দায়িত্ববোধহীন আচরণ আমরা আশা করি না। আমরা জোরভাবে দাবি জানাচ্ছি মৈত্রী বঙ্গমাতা হলের এবং সুফিয়া কামাল হলের দিকে যে শাটলগুলো চলে সেগুলোকে যেন আবার আজকেই সেগুলোকে যেন আবার ইয়ে করে দেওয়া হয়, চালু করে দেওয়া হয়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান করব।
চেয়ারপারসনের যিনি উপদেষ্টা আছেন ফজলুর রহমান, তিনি গণ অভ্যুত্থানের শক্তিসমূহকে নিয়ে একটি চূড়ান্ত রকমের ধৃষ্টতাপূর্ণ মন্তব্য করেছেন। এর ফলে আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছি এবং সারা বাংলাদেশের ছাত্র সমাজ যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, রাজপথে ছিল, তারা প্রত্যেকে কষ্ট পেয়েছে। আমরা বলতে চাই, বিএনপি নামক যে রাজনৈতিক সংগঠনটি রয়েছে এবং বিএনপির অনুগত যেই ছাত্র সংগঠনটি রয়েছে, তাদের এই ব্যাপারে অবস্থান স্পষ্ট করতে হবে। তা না হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সেটি মেনে নেবে না। আপনারা জানেন, 24 এটি আমাদের প্রজন্মের একটি অহংকার, এটি আমাদের প্রজন্মের নিজেদের রক্ত দিয়ে কেনা একটি বিষয়। এই ইতিহাসকে কেউ যদি মুছে দিতে চায় তাহলে তাকে শক্তভাবে প্রতিহত করা হবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান এবারই শুধু নয়, এর আগেও 24-এর গণ অভ্যুত্থান নিয়ে সে বিভিন্ন রকম কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, কিন্তু বিএনপি থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। শুধু বিএনপি থেকেই নয়, বিএনপির যে ছাত্র সংগঠনটি রয়েছে তাদের তরফ থেকেও অফিসিয়ালি কোনো আওয়াজ আমরা দেখতে পাইনি। ঢাকা বিশ্ববিদ্যালয় এর শিক্ষার্থীরা 1921 সাল থেকে আজ পর্যন্ত যতগুলো আজাদির আন্দোলন হয়েছে সবগুলোতে সম্মুখ সমরে থেকেছে।
এবং 24-এর গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী অধিকাংশ ব্যক্তিবর্গ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে উঠে এসেছে। তাই ৭১ এবং ২৪ এই দুয়ের মাঝখানে দাঁড়িয়ে এই ফজলুর রহমানের মিথ্যাচারের ফলে ৭১ এবং ২৪ নামক যে বাইনারি সৃষ্টি হচ্ছে, তার ফলে বাংলাদেশের মানুষের যুগে যুগে চলা যে আজাদির সংগ্রাম, সেটিকে প্রশ্নবিদ্ধ করার পায়তারা করা হয়েছে বলে আমরা মনে করছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেলের পক্ষ থেকে ফজলুর রহমান নামক যে ধৃষ্টতাপূর্ণ মন্তব্যকারী, তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করছি। যতক্ষণ না পর্যন্ত বিএনপির অনুগত ছাত্র সংগঠন তাদের অবস্থান ক্লিয়ার না করবে, আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে তাদের প্রতিও আমরা সন্দেহ প্রকাশ করব। আমরা বলতে চাই, dacsu নির্বাচন শুধু নয়, সমন্বিত শিক্ষার্থী সংসদের মাধ্যমে জাতীয় রাজনৈতিক যে ইতিহাস, সেটিও সংরক্ষিত হবে সঠিকভাবে। আপনারা যারা প্রিন্ট মিডিয়ার পক্ষ থেকে আছেন, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে, ২৪-এর গণ অভ্যুত্থান নিয়ে ফজলুর রহমান সহ যারা বিগত সময়ে ধৃষ্টতাপূর্ণ মন্তব্য করেছে, তাদের বিচার পাইতে যারা বিচার চায় তাদের পাশে আপনারা দাঁড়াবেন। আমরা আমাদের জায়গা থেকে আমাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছি। যদি ভবিষ্যতেও কেউ ২৪-এর গণ অভ্যুত্থান নিয়ে ধৃষ্টতাপূর্ণ মন্তব্য করে, আমরা সম্মিলিত শিক্ষার্থী সংসদের পক্ষ থেকে প্রতিবাদ জানাবো। এবং ফজলুর রহমান যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং তার আশেপাশের কোনো এলাকায় আসে, তাহলে আমি mahin sarkar এবং সমন্বিত শিক্ষার্থী সংসদ মিলে তাকে প্রতিহত করা হবে। আমরা আমাদের যেই সংবাদ সম্মেলন এখানেই আনুষ্ঠানিকভাবে সমাপ্তি ঘোষণা করছি। আমাদের পক্ষ থেকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল সাধারণ শিক্ষার্থীকে সাথে নিয়ে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হবে। আপনারা সবাই সাথে থাকবেন।